হামজা, সমিত সোম, ফাহমিদুল জায়ানদের আমরা পেয়ে গেছি, তবে এখন সময় আরও প্রমিসিং যারা আছে তাদের খুঁজে বের করে দ্রুত দলের সাথে ইনক্লুড করা। তবে আগেই জানিয়ে রাখতে চাই, 2026 সালে আমরা এমন কয়েকজন খেলোয়াড়কে পেতে যাচ্ছি যারা দলে যোগ দিলে পুরো দলটার চিত্রই বদলে যাবে এবং বাংলাদেশ শুধু দক্ষিণ এশিয়ায় নয়, বরং সমগ্র এশিয়াতে একটা বড় নাম হয়ে উঠবে। ফারহান আলী তো সাড়া জাগানো এক খেলোয়াড়।
I think we've come
ইংল্যান্ডের ফুলহামের মেইন দলের হয়ে প্রশিক্ষণ শুরু করে দিয়েছে সে। একবার ভাবেন, এই নামটা যদি আমাদের দেশে আসে তাহলে তো সে হবে হামজার মতোই আরেক যুগান্তকারী সংস্করণ। বাফুফের এই নতুন কমিটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়টা ছিল প্রবাসী ফুটবলার নিয়ে কাজ করা। সে পথ ধরে সামনের বছর হয়তোবা আমরা পেতে যাচ্ছি ট্রেভর ও জায়ান হাকিমের মতো আরও দুই তারকাকে। ইতিমধ্যে তাদের দুজনের পাসপোর্ট নিয়ে কাজ শুরু করেছে Bangladesh football federation Bafufe.
The greatest starts to the season, but I feel like since our we have that, I feel like we've come a long way.
Bangladeshi বংশোদ্ভূত এমনই একজন footballer হলেন Farhan Ali Wahid. ফারহানের football দীক্ষা শুরু হয় চেলসির ফুটবল একাডেমিতে, যেখান থেকে উঠে এসেছেন জন টেরি, নাথান আকে, ডিকলেন রাইসদের মতো বিশ্বসেরা তারকারা। 2019 সালে ফারহান ফুলহামে জয়েন করেন। তিনি মূলত একজন লেফট উইঙ্গার। এর পাশাপাশি তিনি নিজেকে রাইট উইং এবং সেন্টার ফরওয়ার্ড হিসেবেও মানিয়ে নিতে পারেন। ফুলহাম অনূর্ধ্ব 21 দলের হয়ে চলতি সিজনে দুর্দান্ত ফর্মে রয়েছেন farhan ali wahid. 13টি প্রতিযোগিতামূলক ম্যাচে তার গোল সংখ্যা এবং অ্যাসিস্ট সংখ্যা যথাক্রমে 4টি এবং 6টি। এর আগে ফারহান খেলেছেন অনূর্ধ্ব 18 ইংলিশ প্রিমিয়ার লিগে। এছাড়া ইংল্যান্ডের অনূর্ধ্ব 15 দলেও ডাক পেয়েছিলেন তিনি। গতকাল একটি ছবিতে দেখা যায় ফুলহ্যাম মূল দলের সঙ্গে অনুশীলন করছেন ফারহান। বাফুফের কাছে অনুরোধ থাকবে এই ট্যালেন্টের ওপর যথাযথ নজর রাখতে। ফারহানের মতো তরুণ খেলোয়াড় পেলে আমাদের অবকাঠামোই চেঞ্জ হয়ে যাবে খুব দ্রুত। মেসির দল ইন্টার মিয়ামির বিপক্ষে বাংলাদেশি কোনো খেলোয়াড় গোল করবে এটা ভাবতেই কি আনন্দ পাই আমরা। এই স্বপ্নটা দীর্ঘদিন ধরে লালন করলেও মেসির বিপক্ষে গোল করা সেই কুইনকে আর পাব না আমরা, কারণ কুইন সুলিভান অলরেডি আমেরিকার জাতীয় দলের হয়ে একটি প্রতিযোগিতাপূর্ণ ম্যাচ খেলে ফেলেছে। তবে বাফুফে যদি এখন থেকে ইচ্ছুক হয় তাহলে কুইনের ভাই কাভানকে নিয়ে কাজ করতে পারে। cavan sullivan ফিলাডেলফিয়ার বি টিমে খেলছে, পাশাপাশি মেইন টিমেও প্রায় দেখা যায় তাকে। কাভান এই সিজনে ফিলাডেলফিয়া বি টিমের হয়ে 14 ম্যাচে 11টি গোল ও অ্যাসিস্ট করেন। এছাড়াও আমেরিকা অনূর্ধ্ব 15, 17 ও 18 টিমেও খেলেছেন। ফুটবলার হিসেবে কাভানের ট্যালেন্ট কুইনের চেয়েও ঢের বেশি। ম্যানচেস্টার সিটি ইতিমধ্যে কাভানের সাথে একটি চুক্তি করে ফেলেছে। 2027 সালে কাভানের বয়স যখন হবে 18, তখন সে ম্যান সিটিতে পাড়ি দেবে। ভেবে দেখুন আগামী এক বছরে কাভানের লেভেলটা কত উচ্চতায় যাবে। এমন একজন খেলোয়াড় যদি আমাদের দলে থাকে তাহলে দক্ষিণ এশিয়ার কেন, গোটা এশিয়াতেই বাংলাদেশের ফুটবল আরও এগিয়ে যাবে। কিন্তু আপাত দৃষ্টিতে কাভানকে আমাদের পাবার সম্ভাবনা কম, তাই তার আরও যে দুই ভাই আছে তাদের প্রতি এখন থেকেই নজর রাখা উচিত।
বাংলাদেশের রাডারে থাকা এমন আরেকজন পটেনশিয়াল ফুটবলার Arham Islam.
আমরা আলহামদুলিল্লাহ কালকে মাকার সঙ্গে 7-0-তে জিতে
অস্ট্রেলিয়ার এ লিগের ক্লাব ওয়েস্টার্ন ইউনাইটেডের অনূর্ধ্ব 17 দলের ক্যাপ্টেন হিসেবে খেলছে সে।
পারছি। আলহামদুলিল্লাহ ফাইসাল।
এছাড়া ওয়েস্টার্ন ইউনাইটেডের অনূর্ধ্ব 23 দলেও পারফর্ম করছে সমানতালে। আরহাম একজন লেফট উইঙ্গার হিসেবে খেলেন। অস্ট্রেলিয়ায় আলো ছড়িয়ে আরহাম বাংলাদেশ অনূর্ধ্ব 17 দলেও ডাক পেয়েছেন। কম্বোডিয়াতে এএফসি অনূর্ধ্ব 17 এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াডে জায়গা পান এই উইঙ্গার। আরহামের বাবা জানান, ইংলিশ প্রিমিয়ার লিগ ও ইংলিশ চ্যাম্পিয়নশিপের বেশ কয়েকটি ক্লাবের স্কাউটরাও নাকি আরহামের ব্যাপারে আগ্রহ দেখিয়েছিলেন, তবে মাইনর প্রোটেকশন রুলসের বাধ্যবাধকতায় সাইন করাতে পারেননি। জানা যায়, Arham Islam অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব 20 জাতীয় দলের 60 সদস্যের প্রাথমিক স্কোয়াডেও জায়গা পেয়েছেন। bafufe এখন থেকেই আরহামের জন্য কাজ শুরু করলে দারুণ এক ফুটবলার পেত, নতুবা কুইনের মতো অস্ট্রেলিয়ার হয়ে সে নিয়মিত খেলা শুরু করলে তাকেও হারাতে হবে। যদি এদেরকে আমরা দলে নিয়ে আসতে পারি, তাহলে এটা হবে বাংলাদেশ ফুটবলের জন্য এক যুগান্তকারী অধ্যায়। আর এই কাজে বাফুফেকে যারাই সহযোগিতা করবে তাদের আমরা মাথায় তুলে রাখব।